khagrachhari জেলার সুনাম আমরা জানতে পারি যে এই হলুদের মাধ্যমে। সেই হলুদের রাজধানী হচ্ছে guimara. আমরা guimara হলুদের বাজারে আছি। এই বিশাল জায়গা জুড়ে এটি হচ্ছে হলুদের বাজার। এই যে বস্তায় করে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব হলুদ এসেছে। আমরা আপনাদের পুরো বাজারটি এখন ঘুরে দেখানোর চেষ্টা করবো। আজকে কিন্তু বাজার
খাইস না, ভিডিও বানাচ্ছি, ভিডিও বানা।
মঙ্গলবার হচ্ছে বাজার। আগামীকাল পুরো এই জায়গাটি এখন থেকে জমবে, এখানে প্রচুর পরিমাণ হলুদ উঠবে। আজকে থেকে হলুদের কেনা বেচা শুরু হয়ে গেছে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে সবগুলো হলুদের আড়ত এবং হলুদের বড় বড় যে পার্টিরা রয়েছেন তারা এগুলো এখান থেকে কিনে ক্রয় করে আপনারা নিয়ে যান। আপনারা চাইলে আমাদের এই পেজে আপনারা নক দিয়েও হলুদ ক্রয় করার জন্য নিতে পারেন। যেমন হচ্ছে আমাদের WhatsApp number zero one nine seven four two four eight two six two, zero one nine seven four two four eight two six two এই নাম্বারে যোগাযোগ করেও আপনারা চাইলে হলুদ সংগ্রহ করতে পারেন। তবে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন।
বন্ধুরা, আজ আমরা চলে আসলাম সরাসরি guimara হলুদের বাজারে। এই বাজারে পাহাড়ি এলাকা থেকে ঝুমের পাহাড়ের নানান জাতীয় একেবারে টাটকা হলুদ এই বাজারে এনে পাহাড়ি বিক্রেতারা, পাইকারি বিক্রেতারা বিক্রি করে থাকেন। এবং এই বাজারে হলুদের প্রতি কেজি হলুদ প্রায় দুইশো টাকা দরে বিক্রি হচ্ছেন। এই বাজার থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হলুদগুলা আদান প্রদান করা থাকে এবং আপনাদেরকে প্রথমে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে, কারো যদি প্রয়োজন হয় আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে হলুদ সংগ্রহ করতে পারেন। তবে এই হলুদগুলা কৃষকেরা পাহাড় থেকে হলুদগুলা তুলে সিদ্ধ করে এবং সিদ্ধ করে রোদ্রে শুকিয়ে বাজারে নিয়ে আসেন। খুবই টাটকা হলুদ এবং একেবারে ভেজাল ছাড়াই এই হলুদগুলা বিক্রি করেন পাহাড়িরা। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হলুদগুলা ডেলিভারি করা হয়। খুব অল্প দামে যারা পাইকারি ব্যবসা করে থাকেন সমতল ভূমিতে, আপনারা চাইলে এখান থেকে হলুদগুলা সংগ্রহ করে বিক্রি করতে পারেন। যাতায়াতের ব্যবস্থাটা খুবই ভালো। আমি অনেক ভিডিও দিয়েছি আমার চ্যানেলে যে guimara সদরের বাজারের সাথেই কিন্তু মেইন হাইওয়ে রাস্তা। এই রাস্তা থেকে সরাসরি আপনি ঢাকা এবং চিটাগং এবং দেশের বিভিন্ন জায়গায় চাইলে যেতে পারবেন। এবং এই হলুদগুলো আপনি গাড়ির ছাদে করে অথবা গাড়ির বক্সে করে, কিংবা আপনি যদি ট্রাক ভর্তি হলুদ নিয়ে যান ট্রাকে করে আপনি সরাসরি আপনার নিকট স্থানে আপনি হলুদ নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি যারা ফলো করেন, আমি সবসময় বাজারের আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি এবং যদি কারো ভালো লাগে বা অন্য অন্য বিক্রেতারা বা ক্রেতা যারা আছেন, যদি কেউ এই ধরনের ভিডিও স্পন্সর করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার WhatsApp number zero one seven eight three seven four eight nine three nine. আমি আবারও বলেছি Zero one seven eight three seven four eight nine three nine. আপনারা আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই আপনারা আপনাদের বিভিন্ন পণ্য সামগ্রী যদি ভিডিও বানায় ইউটিউবে অথবা নিউজে আপডেট দিতে চান, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা, ভিডিওগুলো কেমন হয় সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ দিবেন। তো ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ শেষ করেন। দেখতে পাচ্ছেন এগুলো একেবারে কাঁচা হলুদ, কাঁচা হলুদ এখানে কাঁচা সিদ্ধ এবং বিভিন্ন রকমের হলুদ বিক্রি করেন। এই যে পাহাড়ি নারীরা বসে আছেন, এই নারীরা নিজেরাই হলুদগুলো চাষ করেন পাহাড়ে। পাহাড়ের একেবারেই টাটকা হলুদ, কোনো ধরনের ভেজাল নাই। এই সমস্ত হলুদগুলা একেবারে কালার হয় এবং কোনো ভেজাল নাই। আপনারা অনেকে জানেন যে হলুদে পাথর মিক্স করে, এখানে কোনো ধরনের দুই নম্বরই নেই। দেখতে পাচ্ছেন কিভাবে হলুদগুলো চেক করে এবং প্যাকেট করতেছে বিভিন্ন জায়গায় ডেলিভারি দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।